সম্মানিত দর্শক, আপনারা দেখছেন শেখ টিভির সংবাদ। বরিশালের বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের চিরাপাড়ায় আলহাজ আবুল কালাম আজাদ প্রতিষ্ঠিত আদনান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করা হয়েছে। এই দিনটিতে প্রতিষ্ঠাতা আবুল কালাম আজাদ তার ছেলে আদনানকে হারিয়েছেন। সম্মানিত দর্শক, ছেলে হারানোর বেদনা, একই দিনে রাষ্ট্রের বিজয়, এমন দিনটিকে স্মরণীয় রাখতে মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ আবুল কালাম আজাদ শত শত এতিমদের মাঝে খাদ্য বিতরণ করেন। ভিন্নদিকে মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে বিশাল এক র্যালি ও শিক্ষার্থীদের হাতের লেখার প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতার শেষে মাদ্রাসার প্রধান পরিচালক হাফেজ মাওলানা মিজানুর রহমানের মাধ্যমে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। সম্মানিত ভিউয়ার্স, আলহাজ আবুল কালাম আজাদ প্রতিষ্ঠিত আদনান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় প্রায় দুই শতাধিক শিক্ষার্থী রয়েছে এবং তার ছেলে আদনানের রুহে মাগফেরাত কামনায় এখানে এতিমখানা পরিচালনা করে আসছেন আলহাজ আবুল কালাম আজাদ।
Audio Jungle.